হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আর আমার ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না সময়ের অভাবে, কারণ প্রতিদিনই ব্যস্ততার মধ্যে এদিক ওদিক বা কিছু না কিছু করেই চলেছি। তো আজকে ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যে আজকে সকাল থেকে রাত অবধি কী কী করব। আজকে হলো সানডে। তো আজকে আমার ননদের মেয়ের আইবুড়ো ভাত দিচ্ছি, মানে আজ 4 দিন বাকি ওর বিয়ে। তো সেই আইবুড়ো ভাতে আমি কি কি করব না করব সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু দেখাবো। তো স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করে দিই।
তো এখানে আমি ভাতের জলটা গরম করছি, আর এখানে কালকে দুধ ছিল সেটা দিয়ে এখন চা বানাবো। আর এখন আমি ভাত করছি, মানে রাইসের ভাত করছি। আজকে হবে ফ্রাইড রাইস, সেই জন্যই করছি। আর এগুলো কালকে স্মার্ট বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো প্যাকেটেই সব রয়েছে। তো ফল যেহেতু দিতে হয় সেটাও দেবো, আর সেই জন্য এগুলো এখন কেটে নেব। তো এখানে আপেল রয়েছে, শসা রয়েছে, নারকেল রয়েছে। আর এখানে সব সবজি আমি আগের দিনই কেটে রেখেছিলাম, যেহেতু আমি একা মানুষ, আমার দ্বারা সম্ভব হবে না সকাল থেকে বারবেলার মধ্যে দিতে, সেই জন্য। এখানে আছে খেজুর, আর ওকে যেগুলো দেবো সেগুলো রেখে দিয়েছি ফ্রিজে। আর বিনস আছে, বিনসটা কাটা হয়নি, ওখানে আম এনেছিলাম মিষ্টি, আর গাজর, বিনস, মানে গাজরটা কাটা হয়েছিল, বিনসটা কাটা হয়নি। এখানে ছিল আম দই, আর এই লস্যি, আমুলের লস্যি, ফ্রুটি, এগুলো ওকে সাজিয়ে দেবো। আর মাজাটা গ্লাসে ঢেলে দেবো। এখানে রয়েছে টক দই, আর তো টক দইটা দিয়ে আমি রায়তা করবো। আর ওই দেখো পেঁয়াজ, রসুন, আদা বাটা সবই আমি করে রেখে দিয়েছি। তো ফাইনালি আমি এখন রান্নাটা শুরু করে দিয়েছি। তো রান্নাতে ছিল পটলের দোরমা, মানে সর্ষে দিয়ে করেছিলাম আর কি, পটল সর্ষে। আর এখানে করেছিলাম অনেক রকমের ভাজা। তো এই যে থালাগুলো কালকে কিনে এনেছিলাম, তো সেগুলো এখন ভিজিয়ে রেখেছি। যেহেতু মাটির থালা, যদি ভিজিয়ে না রাখি তাহলে কিন্তু এটাতে খাওয়াই যাবে না। আর এই যে এখন ফল টল সব কেটে নিয়েছি, তো এগুলো এখন সাজাতে বাকি আছে। আর এখানে হয়ে গেছে পটল সর্ষে, তারপরে হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ মাছ, আর হয়েছে ডাঁটা চচ্চড়ি সর্ষে দিয়ে। তো এগুলো তিনটে খাবারই কিন্তু আমার খুব ফেভারিট খাবার। আর এখানে সব মশলা টশলা কেটে, আলু টালু কেটে রেখে দিয়েছি। স্যালাড, ফল সব কিছুই কিন্তু আমার সাজানো গোছানো প্রায় হয়ে গেছে। তো এখন শুধু দিতে পারলেই হয়ে যায়। আর এই যে দেখো, এগুলো আমি ওদের দেবো। আর এখানে চাটনি করাটা আমার বাকি আছে, তো সর্ষেটা করার পরই আমি চাটনিটাও শুরু করে দিয়েছিলাম। এখানে হচ্ছিলো মেয়ের দুধ, সরি মেয়ের দুধ না, এটা হলো ছিল ম্যাগি। তো সকাল থেকে কনে কিছুই খায়নি, শুধু চা খেয়েছিল। আর এখন যদি ও ভাত খায় তাহলে এত কিছু আর কিচ্ছু খেতে পারবে না, সেই জন্য ওকে সকালবেলা চা আর ম্যাগি দিয়েছিলাম। আর আমার এখন বাজে 11:40, আর আমার কিন্তু রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। আর আমার বরমশাই করেছিল মাটন আর চিকেন, তো আমি মশলা টশলা সবই করে দিয়েছিলাম। আর আমার শ্বশুরমশাই মাংস মাছ এগুলো সব ধুয়ে দিয়েছিল। তো সব কিছুই আমার রেডি, এখন আমি দিয়ে দেব। তো তার আগে ও রান্না করে বেরিয়ে গেছে ও ডিউটিতে, ও আসলেই তারপরে আমি খেতে দেবো, মানে আমার বরমশাই। আর এখানে রয়েছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, এখানে রয়েছে মাটনের মাংস আর চিকেনটা তো তোমাদের দেখালাম। আর এখানে মাছ ভাজা এগুলোই রয়েছে আর কি, চাটনি, ইলিশ এগুলো সব সাজিয়ে রেখেছি। এখন একে একে আমি সব থালার মধ্যে বেড়ে নেব। আর করেছিলাম লাল শাক। তো এই দেখো চারিদিকে সব কিছু আমার ছেটানো রয়েছে, বুঝতেই পারছো। আর এই যে ফল টল দিয়ে এখন প্রদীপ জ্বালিয়ে কনেকে বসিয়ে দিয়েছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাই দিয়েছি, কারণ অন্যান্য শাড়ি দিলে না সেই শাড়ি ব্যবহারই করতে পারে না। আর এই যে বাটিকের শাড়িটা, এটা কিন্তু খুবই নরম, ও কিন্তু চাইলে ব্যবহার করতেই পারে। তো যাই হোক, এখন আমাদের শুরু হয়ে গেছে কিন্তু আইবুড়ো দেয়া।
উলু দাও, দাও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়ে পড়েছিলাম। আর এখন রাত বাজে কটা বলো তো? 9:30। তো ঘুম থেকে উঠে সবার সাথে গল্প করতে করতেই টাইম হয়ে গেল। ওদেরকে দিতে যাব এখন সেই ননদের বাড়িতে, নবদ্বীপে। তো এখন এই রাতের বেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো। সব কিছুই রয়েছে, তো সেগুলো এখন গরম করে নিচ্ছি। আর এসছে লাবণীর পিসির মেয়ে, মানে আমার ননদের, তার ননদের মেয়ে আর কি। তো সবাই মিলেই খুব মজা করলাম। আর এখন আমরা বেরিয়েও পড়েছিলাম। দেখো বৃষ্টি হয়েছে, এখন বাজে রাত 10টা। সবাই মিলে মজা করতে করতে কিন্তু বেরিয়ে পড়েছি।